কি আপনারা সবাই ভেবেছিলেন আজকে গায়ে হলুদের ভিডিওটা শেয়ার করব না? অবশ্যই করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তার মাঝখানে যে স্মৃতির বার্থডে পড়ে গেল সেই জন্য ভিডিওটা শেয়ার করতে পারলাম না। তবে হ্যাঁ, গায়ে হলুদের ভিডিওটা আমি আপলোড করব খুব তাড়াতাড়ি। আর আমার তো গায়ে হলুদের ভিডিওটা ছাড়তে এমনিতেই দেরি হয়ে গেছে, সেজন্য ভাবলাম যে স্মৃতির যেহেতু বার্থডে, সেই বার্থডে উপলক্ষে যে ভিডিওটা করেছি সেইটাই আগে ছাড়ি। বার্থডে বলতেই অন্যরকম, তাই না? বড় হয়ে গেলেও কিন্তু বার্থডে একটা অন্যরকম ফিলিংস থাকে। ছোটোবেলায় একরকম, বড়বেলায় একরকম। আমার তো বার্থডে সবসময় ভালো লাগে। স্মৃতির বার্থডের মধ্যে শুধু আমরাই ছিলাম আর ওর দুইজন কিছু বান্ধবী ছিল, তারা মিলে আর কি আমরা সবাই অনুষ্ঠানটি উদযাপন করেছি আর আমাদের কাছে অনেক ভালো লেগেছিল। এই তো এইগুলো হচ্ছে স্মৃতির বান্ধবী, ওরা এসেছে মানে ওর বার্থডেটা উইশ করার জন্য আর কি। আর সেই ফাঁকে আমরাও কেকটা কেটে নিলাম। তো যাই বলেন, রাত্রের বেলায় টুকটাক একটু অনুষ্ঠান বা যে কোনো কিছু সবাই মিলে আড্ডা দিতে কিন্তু অন্যরকম লাগে, তাই না? আর আমার কিন্তু প্রচুর ঠান্ডা লেগেছে, আপনারা আবার ভাববেন না যেন আমার কথা একটু অন্যরকম। এটা কিন্তু বরাবরই আমি প্রত্যেকটা ব্লগে বলতেছি, জানি না ঠান্ডা কবে সারবে। আর এই পাশে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করতেছি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে এখানে সবাই মিলে কেক কাটবে আর সেই জন্য এখানে দাঁড়িয়ে আছে। তো যদিও এখানে কেক একটা দেখানো হচ্ছে, কিন্তু এইখানে কিন্তু কেক হচ্ছে দুইটা, তো দুইভাবেই কাটানো হবে। পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হবে। ছোটবেলায় যখন কেক কাটতাম তখন অন্যরকম একটা আনন্দ ছিল, আর এখন কিন্তু কেক কাটলে আমি একাই কেটে আমারটা আমি একাই খাই। তো যাই হোক, এখানে স্মৃতির বর আর স্মৃতি মিলে কেকটা কাটবে। তো এখানে দুইটা কেক আনা হয়েছে, একটা হচ্ছে ও আর ওর বরে কাটবে, আর একটা আমরা সবাই মিলে কাটবো। আজকের এই আয়োজনটা কিন্তু বার্থডের এই স্মৃতির যে বার্থডের অনুষ্ঠানটা ছিল, এটা কিন্তু ওর হাজব্যান্ডের সম্পূর্ণ আইডিয়া ছিল, যার কারণে এতটাই হ্যাপি স্মৃতি যে ওর বর ওকে হ্যাপি বার্থডে উইশ করতেছে, এটা একটু অন্যরকম না? বিশেষ করে ছেলেরা যদি মেয়েদের কোনো কিছু, যে কোনো ছোট একটা জিনিস উইশ করে, তাহলে কিন্তু অন্যরকম ভালো লাগে, তাই না? আর সেইটাই এখানে ওর হাজব্যান্ড ওকে করেছে, তো সেই জন্য ও অন্যরকম খুশি আর কি। তো এখানে আমরা এখন সবাই মিলে একটু ছবি তুলতেছিলাম আর আমিও ভিডিও করে নিচ্ছিলাম। যেহেতু বার্থডে বলে কথা, বার্থডে বাড়ি, বিয়ে বাড়ি, গায়ে হলুদ বাড়ি, এগুলোতে তো শুধু ছবি তোলা, ভিডিও করা মানে একটু অন্যরকম, আবার নাচ গানের আয়োজনও থাকে, সব মিলে অনেক কিছুই কিন্তু ভালো লাগে আর কি। তো যাই বলেন, এখানে কেক কাটার জন্য আমরা সবাই ওয়েট করতেছি। তো এখানে ওর বান্ধবীরাও এখানে খাওয়া দাওয়া করে বসে আছে কেকটা কাটার জন্য। তো এখানে সবাই মিলেই কেকটা কাটবে আর আমরা খুবই মজা করেছিলাম ওর এই প্রোগ্রামটাতে, আমাদের অনেক ভালো লেগেছিল। বার্থডেতে যে বেশি মানুষ হলেই যে আনন্দ করা যাবে আর কম মানুষ হলে করা যাবে না, তা কিন্তু ভুল ধারণা। আমরা কিন্তু সবাই মিলে অনেক আনন্দ করেছি। আর এখানে মাহিমুনি হচ্ছে স্মৃতির সবচাইতে ছোট বোন, ওরা 5 বোনের মধ্যে আর কি মাহি হচ্ছে সবচাইতে। আরও কিছু ফ্রেন্ড সার্কেল ছিল ওর হাজব্যান্ডের বা স্মৃতির কিছু আরও ফ্রেন্ড সার্কেল ছিল, কিন্তু ওরা সবাই চলে গিয়েছে, আমার আসতে দেরি হয়েছে, যার কারণে আমার ভিডিও নিতে একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, তো আমার কাছে অনেকই ভালো লাগছে। আর এখানে মাহিনও আসছে, আর হচ্ছে স্বপ্নীল, এটা হচ্ছে শিল্পী আন্টির ছেলে। তো সবাই মিলে এখানে ছবি তুলতেছে, আর আমিও একটু ভিডিও করে নিলাম, যেহেতু অনুষ্ঠানে এসেছি ভিডিও করব না তাই কি করে হয়। আমাদের বাসায় আমরা যারা যারা থাকি সবারই এরকম বার্থডের ছোট্টখাট্ট অনুষ্ঠান করা হয়, আর আমরা সবাই মিলে আনন্দ করি, সেজন্য অনেক ভালো লাগে। আর এরকম একটা ছোটোখাটো অনুষ্ঠান করলেও সবাই মিলে যে একত্রে থাকা যায়, গল্প করা যায়, সেজন্য আরো বেশি ভালো লাগে। তো এখানে এখানে
স্মৃতির কেক কাটা দেখে মাহি এতটাই আনন্দ, এই যে দেখেন ও কি পরিমাণ লাফাচ্ছে যে কেক খাবে। আর আপুর কেক কাটার অন্যরকম একটা আনন্দ, এই সময়টা যেন অন্যরকম। আর মাহির সাথে কিন্তু আমার চেহারায় পুরা মিল আছে। মাহিকে দেখতে পারছেন? এই তো স্মৃতির পাশে দাঁড়িয়ে আছে ছোট্ট মাহিমণি, ও দেখতে অনেক কিউট মাশাআল্লাহ, তাই না? মাহির যে চার বোন আছে আরও, মানে ওরা টোটালে 5 বোন, ওরা 5 বোনে 5 রকম সুন্দরী, আমি তো তাই মনে করি। এদিকে আরও কেক কাটার জন্য আমরা সবাই ব্যস্ত হয়েছি, আমি আবার বলতেছি দাঁড়াও আরেকটু ভিডিও করে নেই। আর রুমটা অনেক সুন্দর করে সাজিয়েছে, তাই না? লাল সবুজ বিভিন্ন প্রকারের বেলুন দিয়ে।
আর এখন জ্বালানো হচ্ছে মোমবাতি, সবাই মিলে মোমবাতিটা জ্বালানোর পর আর কি কেকটা কাটা হবে। আর এরই মাঝে সবাই বার্থডে উইশ করলো। এখন কাটা হবে কেক। আর এই মুহূর্তে স্বপ্নীল এত পরিমাণ পার্টি স্প্রে দিছে, কেক কাটার পরে এখন সবাইকে কেক খাওয়াবে স্মৃতি। আর কেক খাওয়ার সময় কিন্তু আরও একটু ভালো লাগে। আর কেকটা দারুণ ছিল, টেস্টি টিটের কেক। আর আমার এই কেকটা খুবই ভালো লাগে খেতে। তো যাই হোক, এখানে কেক স্মৃতি একটা একটা পিচ করে কেটে নিচ্ছে আর সবাইকে দিবে বলে।
আমি কিন্তু চাইলে এখানে বার্থডে টুন ইউজ করতে পারতাম, কিন্তু বার্থডে টুন ইউজ করতে হলে কিন্তু দেখা যাবে কিছুদিন পরে ভিডিওটা ডিলিট করে দিতে হবে, কারণ কপিরাইটের ভয় আছে। আমি প্রত্যেকটাতেই বলি। আর মিউজিক দিলে অনেক ভালো লাগে, আমারও ভালো লাগে, আর তাই এরকম কথাও বলতে হইতো না আমার, কিন্তু কি আর করার, কিন্তু এরকমভাবে তো আর আমরা এখনও দিতে পারি না। তো যখন সময় হয় তখন আমরা মিউজিক অ্যাড করব।
স্মৃতির কেক যে কাটা শেষ, এটা চোখের ভাষায় স্মৃতি বুঝিয়ে দিল যে আমার কেক কাটা একদমই শেষ, এখন তোমাদের আমি সবাইকে দিব। তো যাই হোক, আমরা খুবই মজা করছিলাম, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। তো যাই হোক, এখানে আমরা সবাই কেক নিচ্ছি এক এক করে আর সবাই খাচ্ছি। তো এখানে এটা হচ্ছে স্মৃতির খালাতো বোন, আর ও কিন্তু অনেক কিউট একটা চেহারা, দেখছেন।
এদিকে স্মৃতি মাহিনকে খুঁজতেছে, কিন্তু মাহিন সমানে স্বপ্নীলের সাথে খেলতেছে, যেহেতু পড়াশোনা নাই এখন। আর এই ফাঁকে এই বাসায় আসছে, এই বাসায় আসলে মাহিন কোনোভাবেই যেতে চায় না, সমানে আড্ডা দেয়। আর এই তো এটা হচ্ছে স্মৃতির খালাতো বোন, অনেক মিষ্টি একটা চেহারা, তাই না? মাশাআল্লাহ, অনেক কিউট দেখতে।
আর অনেক ভদ্র ও। স্মৃতির বার্থডে পালন করবে বলে ও 2 দিন আগে এসেছে। অবশ্য ওর বাসা এইখানেই, আর ওরা সবাই মিলে ঘুরতে যাবে। ডিসেম্বর মাস, পড়াশোনা নাই, ছুটি, সেই জন্যই এসেছে খালার বাসায়। আর এখানে ওরা অনেক আনন্দ করতেছে। আর ওরা যখন বাসায় থাকে না, আমারও অনেক ভালো লাগে।
আর এইটা হচ্ছে মাহিমণি, ওর বার্থডের ভিডিও কিন্তু আমি ছেড়েছি, অবশ্যই আপনারা দেখতে পেয়েছেন। আমরা সেইখানেও অনেক আনন্দ করেছি। তো সব মিলে আমাদের অনেক ভালো লেগেছিল ওর বার্থডেতে স্মৃতির। আর এটা হচ্ছে প্রীতি, স্মৃতির আরেক বোন। তো সব মিলে আমাদের বার্থডের লাস্ট মুহূর্তে আর অনেক ডাকাডাকি করার পর মাহিনকে খুঁজে পাওয়া গেছে। আর মাহিন এখন কেকটা খাবে, আবার সেই আগের জায়গায় চলে যাবে খেলতে দুলতে, এই আর কি। আর আমিও কেকটা স্মৃতিকে একটু খাইয়ে দিচ্ছি যে বার্থডেতে আসলাম, ওকে না খাওয়াই দিলে কি আর চলে। আর আমি যেহেতু ভিডিও ম্যান, সবার ভিডিও করতে করতে দেখা যায় আমার শর্টটাই পরে নেওয়া হয়, এই আর কি। তো যাই হোক, এখানে আমিও খেয়ে নিচ্ছি।
আমি সবার পরে এসেছি বলে আমার খাওয়াটা একটু দেরি হয়ে গেছে, তো এখানে আমি খেয়ে নিচ্ছি। এখানে রান্না করেছে সাদা সবজি আর ফ্রাইড রাইস, দুই মিলে সব রান্নায় অনেক মজা হয়েছিল। আর সাথে ছিল কোক। আর এখানে খাওয়া দাওয়া করার পর ওর বান্ধবীরা সবাই বিদায় নিয়ে চলে যাচ্ছে।
মাঝে আমার ছোট্ট ব্লগটি আমি শেষ করতে যাচ্ছি, আর আপনাদেরকে এখন বাই বাই করে দিবে স্মৃতি। তো আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।